আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য একদম আপডেট এবং লেটেস্ট এবং হিট কিছু জয়পুরি প্যাটেলসের কালেকশন নিয়ে আসলাম labbaik collection থেকে। প্রায় 14টার মতো ডিজাইন হবে, একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। তো সবার প্রথমে সবার সুন্দর একদম খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন দিয়ে আমি শুরু করব। এটা হচ্ছে খুবই হিট একটা ডিজাইন থাকবে। আমি এই ডিজাইনটা দিয়ে শুরু করবো, একদম দেখার মতো। চারটা কালার থাকবে। যেহেতু আমাদের যে কোনো জিনিসের সাথে ব্ল্যাক পরলে ব্ল্যাকটা খুব ভালো লাগে, তো ফার্স্টে ব্ল্যাকটা দিয়ে আমি শুরু করলাম। একদম দেখার মতো কলকা একটা ডিজাইন হবে। আমি একটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন থেকে খুলবো আর বাদ বাকি কালারগুলো শো করে দেবো। হ্যাঁ, আর একটা ড্রেসের বিবরণ যেহেতু দিচ্ছি সেটা একটু ভালো করে আপনাদেরকে দিয়ে দেবো। বিশাল বড় একটা ড্রেস থাকবে, এটা কাপড় প্রচুর পরিমাণে থাকবে, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পর্যাপ্ত পরিমাণে। যারা প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসগুলো পরেন তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারেন, খুবই প্রচুর পরিমাণে কাপড় থাকবে। আর এটা যে দোপাট্টাগুলা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা দেখেন। এই যে দেখেন দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা পাবেন, অনেক বড় দোপাট্টা হবে। ওয়াও, একেবারে বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পাবেন আপনারা। তো এই ডিজাইনের মধ্যে যে কালারগুলো রয়েছে তিনটি কালার থাকবে আরো, মানে টোটাল চারটা কালার একটা ডিজাইনে হয়। তো আমি যে কালারগুলো হয় সেই কালারগুলো আপনাদেরকে শো করে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে রেড, একটা হচ্ছে সি গ্রিন, আর একটা হচ্ছে মাস্টার্ড। খুবই সুন্দর কালার থাকবে, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আমি প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুপার হিট একটা ডিজাইন। এই ডিজাইন থেকে আপনাদেরকে চকলেট কালারটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর থাকবে, একদম এক্সক্লুসিভ একটা কালার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করেন। এটাও কিন্তু কলকা ডিজাইন। 14টা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা ডিজাইনই কি পাবেন, সুপার হিট পাবেন। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা পাবেন। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করবেন, এই কালেকশনগুলো পারচেস করবেন। দেখতেই পাচ্ছেন কত বড় দোপাট্টা রয়েছে। আসলে এই ড্রেসটা খুলতে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এগুলো আমার সাথে আরো একজন লোকের প্রয়োজন হবে। তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, একটা ব্ল্যাক কালার, এই একটা সি গ্রিন কালার। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি হোলসেল শপ। হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের labbaik collection শপটা ভিজিট করবেন। শপে আসতে প্রচুর পরিমাণে ডিজাইন এবং প্রচুর পরিমাণে কি পাবেন, কালেকশন পেয়ে যাবেন। আর এখন দেখাবো সময়ের সেরা সবচেয়ে হিট যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। এটা হচ্ছে খুবই হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি যতবার এনেছি, আমি ভিডিও দেওয়ার আগে আমার প্রোডাক্ট সেল হয়ে গেছে, প্রায় প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে ডিজাইনটার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। যারা একটু সুন্দর কালামকারী প্যাটেলসের কালেকশনগুলো চাচ্ছেন, বিশাল বড় দোপাট্টা হবে। এত বড় দোপাট্টা আমার নিজের একার পক্ষে সম্ভব না এই ড্রেসটা দেখানোর, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই এক্সক্লুসিভ কালেকশন পাবেন labbaik collection সব থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে, প্রত্যেকটা হচ্ছে এক্সক্লুসিভ কালার, একটা কালার কিন্তু ফেলতে পারবেন না। খুবই সুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, তো এখন আরেকটা সুপার হিট ডিজাইন দেখিয়ে দেবো, এক কালারের মধ্যে থাকবে, সেটা হচ্ছে ব্ল্যাক চার্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা দেখিয়ে দিচ্ছি। একটাই কালার হবে কিন্তু ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট চার্টের মধ্যে হবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন আপনারা। আর আমাদের সম্পূর্ণ শপ হচ্ছে, আমি বারবার বলছি, হোলসেল শপ। আর এটা যে মেন ড্রেসটা, ড্রেসের আকর্ষণীয় হবে দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক সিমিলার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পাবেন। আর এটা যে দোপাট্টাটা, আমি দোপাট্টাটা টান খুলে দেখিয়ে দিচ্ছি, টেনে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। অনেক বড় একটা দোপাট্টা পাবেন, দেখেন কত বিশাল রয়েছে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা রয়েছে, ওয়াও রয়েছে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন তারা এই কালেকশনগুলো পারচেস করবেন, একদম রিজনেবল প্রাইসে, হাতে নাগালের প্রাইসটা থাকবে, নিয়ে ফেলবেন আপনারা। হ্যাঁ, 14টা ডিজাইন দেখাচ্ছি, আপনারা চাইলে এক সেট করে নেন, 14টা সেট নিয়ে যান। যাদের শোরুম আছে যারা সেল করবেন তারা কিন্তু এগুলো নিয়ে ফেলতে পারেন আমাদের labbaik collection সব থেকে। তো আমি এখন দেখাবো হচ্ছে খুবই আরও একটা হিট ডিজাইন, এগুলো সব সুপার হিট ডিজাইন হয়। হ্যাঁ, আমাদের কাছে প্রতিনিয়ত সুপার হিট হিট ডিজাইনগুলো আসে, আর আমরা লাভবাইক থেকে চেষ্টা করি আপনাদেরকে বিগ বিগ ভালো ভালো হিট হিট ডিজাইনগুলো দেখানোর জন্য, যা আপনি নিলেই আপনার কাছে আপনার সেল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পাবেন। আর এটা যে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা পাবেন আপুরা, আমি দেখিয়ে দিচ্ছি, একদম ওয়াও একটা কালেকশন রয়েছে। দোপাট্টাটা অনেক সুন্দর, প্রচুর পরিমাণে কাপড় হবে। আমি কেন বললাম একটা ড্রেস আমার সাথে আরেকজনের প্রয়োজন হবে, কারণ অনেক বড় দোপাট্টা তো বা অনেক বড় ড্রেস তো। তো দেখতেই পাচ্ছেন, আমি বলবো আপনারা যদি এই সমস্ত ড্রেসগুলো পাইকারিতে নেন, আমাদের শপটা ভিজিট করবেন। শপে ভিজিট করলে কি হবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। যেমন এই ডিজাইনের কালারটা দেখিয়ে দিচ্ছি, টোটাল হচ্ছে 4টি colour, sea green, mustard, ash, খুবই সুন্দর 4টা কালার পাবেন, একদম বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো labbaik collection সব থেকে। আর এখন দেখাবো আরো একটা হিট ডিজাইন। এই ডিজাইনও আপনারা কি পাবেন, 4টা কালার পাবেন। এই ডিজাইন থেকে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাশ কালারটা, অনেক সুন্দর কালার, সিলভার টাইপের কালার, একদম দেখার কালার হবে, খুবই এক্সক্লুসিভ কালেকশন হবে। যারা একটু এক্সপেন্সিভ টাইপের কালেকশন আছেন তারা কি করবেন, এগুলো নিয়ে ফেলবেন। এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসেরই কি পাবেন, ফ্রন্ট ব্যাক সেম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা রয়েছে, ওয়াও, একদম দেখার মতো বিশাল বড় দোপাট্টা রয়েছে। প্রাইসও হচ্ছে একদম রিজনেবল। ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমাদের মেন থিংস হচ্ছে পাইকারি। আপনার যদি একটি শোরুম থেকে থাকে আর আপনি যদি এই সমস্ত প্যাটেল কালেকশন নিয়ে সেল করতে চান বা নিতে চান পাইকারিতে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাই আপনাকে এই ড্রেসগুলো যত মানে সেট বাই সেট যদি নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখন আমি দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ, মানে একটা ডিজাইন একদম দেখার মতো। এই ডিজাইন থেকে এটাও কিন্তু এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, কালারটা এক হবে কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট হবে। এই যে দেখেন খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, অনেক বড় দোপাট্টা পাবেন, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। খুচরা মূল্য আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি অনলি মাত্র 1100 টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরিগুলোর খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র 1100 টাকা। এগুলো বাজারে অনেকে অনেক প্রাইসে সেল করে থাকে, কোয়ালিটি আছে। জয়পুরি তো সবাই সেল করে, আপনারা সেম প্রিন্ট হলেও কিন্তু সেম হবে না। এটার মধ্যে অরিজিনালটা আছে 1400 থেকে 1500 টাকা। আর আমাদের কাছে যেটা আছে বাংলাদেশি প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটি, আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটার মধ্যে কয়টা কালার পাবেন আপনারা হচ্ছে চারটা কালার পাবেন। আমি হচ্ছে এই কালারটা খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর থাকবে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ একটা কালার থাকবে এটা। ওয়াও, ফ্রন্ট এবং ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর এটা যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, অনেক চমৎকার, বিশাল বড় দোপাট্টা রয়েছে। যারা নামাজ পড়েন পর্দা করেন তাদের জন্য এই ড্রেসগুলো সবচেয়ে বেস্ট হবে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার, দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের labbaik collection সব থেকে ড্রেস অর্ডার করতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনেরও আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আমি দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর একটা কালার। চোখ বন্ধ করে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন, দেখার মতো ড্রেস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। হ্যাঁ, আর এটা যে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা অনেক বেশি সুন্দর হবে আপুরা, বিশাল বড় দোপাট্টা। যারা একদম বড় দোপাট্টা স্বর্গে যেতে চান এই সমস্ত কালেকশন বা এই সমস্ত ডিজাইনগুলো নিতে পারেন। বিশাল বিশাল বড় বড় দোপাট্টা পাবেন আপনারা। খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইস, মাত্র কত টাকা? 1100 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
খুচরা মূল্য হচ্ছে 1100। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই যে এই চার্টের এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইন থেকে আমি এই কালারটাই খুলবো, খুব চমৎকার একটা কালার, একদম দেখার মতো, শিল্পীর ছোঁয়া রয়েছে মনে হচ্ছে কালারটার মধ্যে, চেয়ে চেয়ে রয়েছে কালারটা, এত সুন্দর, খুবই সুন্দর, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। ওয়াও, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে আমি সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু কালারগুলো দেখে নেন আপনারা। জাস্ট খুবই অসাধারণ একটা কালার। হ্যাঁ, ইট কালার, আপুদের পছন্দের কালার, এটা আমি নামও জানি না, হচ্ছে ইয়েলো টাইপের কালার। হ্যাঁ, কাঁচা হলুদ টাইপের কালার, খুবই সুন্দর। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা চাহিদা সম্পন্ন ডিজাইন। এটা হচ্ছে একদম দেখার মতো কালামকারীর যে হিট যে ডিজাইনগুলো হয় না, সে ডিজাইন থেকে করে নিয়ে আসা ডিজাইনটা একদম দেখার মতো। এটা হচ্ছে ড্রেসের front part, front back similar হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা রয়েছে, ওয়াও, একদম দেখার মতো রয়েছে। প্রাইস রিজনেবল। আমি এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সে কালারগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, দুইটা কালার, আর হচ্ছে তিনটা কালার। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এখন আপনাদেরকে আরো তিনটা ডিজাইন থাকবে, সে তিনটা ডিজাইনও দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা হচ্ছে ডিপ চার্টের মধ্যে খুবই সুপার হিট একটা ডিজাইন রয়েছে, একদম এক্সক্লুসিভ থাকবে ডিজাইনটা। যারা একটু এক্সক্লুসিভ মানে ডিজাইন চাচ্ছেন তারা কি করবেন, এইগুলো নিয়ে ফেলবেন। এই ডিজাইনটা খুবই সুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই কি পাবেন, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বিশাল বড় একটা দোপাট্টা পাবেন আপনারা। এই যে দেখেন দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম প্রিমিয়াম একটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো রয়েছে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে রেড কালার, আর দেখি হচ্ছে ব্লু বা সি গ্রিন টাইপের কালারটা, খুবই সুন্দর, চারটা কালার। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এই ডিজাইনটা দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ ডিজাইন থাকবে। তো দুইটা ডিজাইনই রয়েছে, দুইটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিও লাস্ট দুটা ডিজাইন এটা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সেম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা এটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে দোপাট্টাটা একটু ডিজিটাল প্রিন্ট টাইপের হবে, দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ থাকবে, হ্যাঁ, একদম দেখার মতো। তো আজকের ভিডিওর এই ডিজাইনের যে তিনটি কালার রয়েছে সে তিনটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনের কালারগুলো জাস্ট আপনারা দেখে নেন। একটা হচ্ছে মেজেন্ডা, খুব সুন্দর সুন্দর কালার, চারটা কালার একদম এক্সক্লুসিভ হবে, একদম দেখার মতো। তো লাস্ট যে কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থেকে আমি এই কালারটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে 3 পিসের সেট হবে, হ্যাঁ, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে, একদম দেখার মতো। যারা হচ্ছে দেখার মতো কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড়। আসলে এই ড্রেসটা আমি ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে কাপড় হবে ড্রেসটার মধ্যে। এই যে দেখেন প্রচুর কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম দেখার মতো হবে, হ্যাঁ। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, অনেক বড় দোপাট্টা পাবেন আপনারা। খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, অনেক বড় দোপাট্টা পাবেন। আজকের এই ডিজাইনগুলো যে কালারগুলো আছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার হবে, হ্যাঁ, ইট কালার যেটা ফার্স্টে দেখিয়েছি, কলিজা কালার আর একটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। খুচরা মূল্য 1100, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।